হয় নয়, তার মানে তিন ক্রমের ম্যাজিক বর্গের গড় হবে নয়টি। তো আমরা নয়টি ঘর আঁকি প্রথমে। তো নয়টি ঘর আঁকলাম, দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। নয়টি ঘরের সবসময় মনে রাখবেন প্রথম সারির যে মাঝখানের ঘরটা আছে, এই দুইটা এই তিনটার মাঝখানে কোনটা আছে এটা, এখানে এক লিখবেন। তাহলে আমরা প্রথমে এক থেকে শুরু করব, এখানে নয় পর্যন্ত লিখলেই হবে। কিন্তু একটা নিয়ম আছে, সেটা হচ্ছে লাঙল নিয়ম ধরতে, মানে তিনটা ঘরের মাঝখানে এক লিখবেন, লেখার পর এই পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে এদিক দিবেন, দেওয়ার পর এখানে কোনো ঘর আছে না, এখানে কোনো ঘর নাই, তার মানে এটার নিচে সবার নিচে চলে আসবে দুই। দেখেন দুই লেখার পর আবার পঁয়তাল্লিশ ডিগ্রি দিবেন, তো এখানে কোনো ঘর নাই, তার মানে এদিক চলে আসবে, এদিকে শুরুতে আসবে তিন। তো দেখেন এখন পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ এখানে আসে, যেহেতু এখানে আগে আগে লিখে ফেলছি, তার মানে এটা নিচে চার দিব। যদি পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে আগে লেখা থাকে তাহলে নিচে দিতে হবে, তাহলে চার এখানে বসবে। চারের আবার পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ হচ্ছে এখানে পাঁচ, পাঁচের আবার পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ হচ্ছে এখানে ছয়, ছয়ের দেখেন পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ এখানে, এখানে তো কোনো ঘর নাই, এদিকেও ঘর নাই এদিকেও ঘর নাই, তাই যদি উপরে নিচে কোনো ঘর না থাকে তাহলে নিচে লিখতে হবে, ছয়ের নিচে এখানে সাত লিখবো। তো সাতের আবার পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ, সাতের এদিকে গিয়ে দেখেন এই যে এখানে ঘর একটা আছে, এখানে শুরুর ঘর কোনটা এটা, তাহলে এখানে হবে আট। আবার আটের পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ, এখানে ঘর নাই, তার মানে এটা নিচে নয়। তাহলে এটাই হলো তিন ক্রমের ম্যাজিক বর্গ। তো এদিক বা এদিক বা এই কোনাকুনি যোগ করে দেখেন সবসময় একই মান আসবে, সেটা হবে পনেরো। তাহলে এটা একটা সূত্র আছে, কত মান হবে, এটা হচ্ছে n into n square plus one by two. তাহলে এন এর মান কত, যত ক্রম, তাহলে এন এর মান হবে তিন, তিন ইন্টু তিন স্কোয়ার প্লাস এক ভাগ দুই। তাহলে এন এর বদলে যত ক্রম তত বসবে, এখানে তিন বসালাম, আবার এন স্কোয়ার আছে, এখানে তিন স্কোয়ার বসলো, plus plus one one by two. তাহলে তিন স্কোয়ারে নয়, নয়ের সাথে এক যোগ করলে দশ, দশের সাথে তিন গুণ করলে তিরিশ, তার মানে তিন গুণন ব্র্যাকেট দ্বারা তো গুণই বোঝাচ্ছে, তিন স্কোয়ার নয় আর এক দশ, দশকে কত দ্বারা ভাগ দুই দ্বারা, তাহলে তিন দশে তিরিশকে দুই দ্বারা ভাগ করলে পনেরো। তার মানে তিন ক্রমের ম্যাজিক বর্গের মান সবসময় পনেরো আসবে। দেখেন আট আর এক নয়, নয় আর ছয় পনেরো। আবার যদি কেউ এভাবে আর আর গুণ করে যোগ করে পাঁচ আর চার নয়, নয় ছয় পনেরো। আবার কেউ যদি এভাবে যোগ করে পাঁচ আর এক ছয়, ছয় আর নয় পনেরো। কেউ যদি এভাবে করে আট পাঁচ তেরো, তেরো আর দুই পনেরো। কেউ এভাবে করলেও যোগ করলেও একই মান আসবে, পাঁচ আর তিন আট, আর সাত পনেরো। তার মানে তিন ক্রমের ম্যাজিক বর্গটা ঠিক আছে আমাদের।